24 নিউজে আপনাকে স্বাগত। দেখে নেওয়া যাক এখনকার সবথেকে বড় খবর।
বাংলাদেশের ছাত্রদের মঞ্চ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর অসহযোগ আন্দোলন রক্তাক্ত, মৃত ৩০০। হাসিনার পদত্যাগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চেয়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল বাংলাদেশের ছাত্র মঞ্চ। সেই আন্দোলন ঘিরেই রবিবার থেকে উত্তপ্ত হতে থাকে বাংলাদেশ। বেশ কিছু মৃত্যুরও খবর আসে। আন্দোলনের মাত্রা আজ অনেকটাই বেড়ে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আন্দোলন আরও ভয়ঙ্কর রূপ নেয়। বাংলাদেশের ছাত্রদের মঞ্চ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কার্ফু উপেক্ষা করেই এদিন লং মার্চ টু ঢাকা কর্মসূচির ডাক দেয়। সেই কর্মসূচি মতোই আন্দোলনকারীরা রাস্তায় নামে। আন্দোলনকারীরা ঢুকে পড়ে গণভবনে, চলে ভাঙচুর। স্বরাষ্ট্রমন্ত্রীর ধানমন্ডির বাড়িতেও ঢুকে পড়ে আন্দোলনকারীরা, ভাঙচুর চালানো হয় তাঁর বাড়িতে। ভাঙচুর চালানো হয় আওয়ামী লীগের কার্যালয়ে। বঙ্গবন্ধু মুজিবর রহমানের মূর্তিও ভেঙে দেয় আন্দোলনকারীরা। এখনও পর্যন্ত অশান্তির জেরে কমপক্ষে ৩০০ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যায় যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। জানা গিয়েছে, পদত্যাগের পরই তিনি দেশ ছাড়েন। আপাতত নয়াদিল্লি পৌঁছে গেছেন তিনি। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান সাংবাদিক সম্মেলন করে জানান, এই অরাজকতার বিচার হবে এবং দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে খুব শীঘ্রই। সেনাবাহিনীর প্রতি মানুষকে আস্থা রাখতে বলেন। সেনাবাহিনী বাংলাদেশে ক্ষমতা দখল করতে চলেছে বলে জানা গিয়েছে।